মানুষকে ক্ষমা করতে শিখো, ভুল হয়েছে ক্ষমা করে দাও, রাগ দেখিয়ে বলিও না হ্যাঁ এভাবে বলে দেখে নিব, এইটা কথা বলেছে দেখে নিব, এই কথাটা ত্যাগ করতে হবে। ক্ষমতা দেখিয়ে কোনো কাজ করবেন না, ফেরাউন ডুবে গেছে। ক্ষমতা দেখিয়ে, দলীয় দাপট দেখিয়ে, বংশীয় ক্ষমতা দেখিয়ে, অর্থের ক্ষমতা দেখিয়ে পৃথিবীতে কোনো কাজ করিয়েন না। মনে রাখবেন, ফেরাউন ডুবে গেছে, খুব নিরুপায় হয়ে ডুবে গেছে। সে কোনোদিন ভাবেনি আমার এরকম একটা সময় নেমে আসবে। ক্ষমতা দেখিয়ে টিকা যায় না, খুব নিরুপায় হয়ে দুনিয়া ছাড়তে হয়। তার বাংলাদেশের জাজল্য প্রমাণ এরশাদ শিকদার, খুলনার অঘোষিত প্রেসিডেন্ট এরশাদ শিকদার মরার পূর্বে মেয়ের মাথায় একটু হাত লাগানোর সুযোগ হয়নি। ক্ষমতা চিরদিন থাকে না, তার জাজল্য প্রমাণ ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম, রাতে রাতে দেশ দখল করেন যিনি, তিনি তার নিজ দেশে নিরুপায় হয়ে দুনিয়া থেকে বিদায় হন। তাকে পৃথিবীর কোনো মানুষ সম্মান দিতে পারেনি। ক্ষমতা দেখিয়ে কোনো কাজ করবেন না জীবনে। মহান আল্লাহ বলেন, খুজিল আফওয়া, তোমরা ক্ষমা করতে শিখো, ওয়ামুর বিল উরফে, ভালো কাজের আদেশ করতে শিখো, ওয়ারিজ আনিল জাহেলিন, মূর্খ মানুষ, বোকা মানুষ থেকে এড়িয়ে চলো, সেখানে কথা বলতে যায় না যেখানে কথার ফল হবে না, এ কথা আল্লাহ বলেন। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ আমাদের নবীকে বলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ লিনতা লাহুম, আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনি নরম স্বভাবের হয়েছেন, আপনার স্বভাব নরম। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কালব, যদি আপনি কঠোর কর্কশ স্বভাবের হতেন তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত, মানুষ আপনার কথা শুনত না। শুনুন, ফাফু আনহুম, আপনি মানুষকে মাফ করুন। ওয়াস্তাগফির লাহুম, মানুষ ভুল বুঝে যে গালি দিয়েছে আপনাকে, এর জন্য আপনি তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। ওয়াশাবিরহুম ফিল আমর, কাজ পরামর্শ করে করুন। এক, আপনি মানুষকে ক্ষমা করুন। দুই, মানুষ যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে এই জন্য আপনি মানুষের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। তিন, কাজ পরামর্শ করে করুন। ফাইজা আযামতা, যখন কোনো কাজের সিদ্ধান্ত নেবেন, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করুন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আল্লাহর উপরে ভরসা করে যে সেই আল্লাহর প্রিয় মানুষ হয়, আল্লাহ তাকে ভালোবাসেন। আব্দুর রাজ্জাক সাহেব, ইবাদত বান্দিগি করি ঠিকই, কর্ম করি ঠিকই, কিন্তু আল্লাহ ভরসা বিষয়টা বুঝতে পারি না। আপনার বক্তব্য আল্লাহ ভরসা অনেক শুনেছি। মোবাইল চালু যদি করি আল্লাহ ভরসা, তাহলে শুনতে পাই। আপনার আল্লাহ ভরসার একটা বক্তব্য আমাদের মনে আছে। আপনি বলছিলেন মুসা আলাইহিস সালাম আগে আগে পালিয়ে যাচ্ছেন, পিছনে পিছনে ফেরাউন ধাওয়া করছে সদল বলে। হঠাৎ গিয়ে সামনে পাহাড় পড়ল, তিনি আর যেতে পারবেন না, সামনে মুখে পাহাড়, বামে ফেরাউন, পিছনে ফেরাউন, ডানে কুলজম সাগর, বাঁচার কোনো পথ নেই। মুসা আলাইহিস সালামের সঙ্গী সাথী বললেন, ইন্নাল্লাহ মুদরাকুন, আমরা আটকা পড়েছি, আমরা এখন ফেরাউনের হাতে বন্দী। মুসা আলাইহিস সালাম বললেন, কাল্লা, কখনো নহে, অসম্ভব, এটা হতে পারে না। ইন্না মায়া রাব্বি, আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন, সায়াহদিনি, তিনি আমাকে পথ দেখাবেন। বাহ্যিকভাবে বাঁচার কোনো পথ নেই। কোন সাহসে মুসা আলাইহিস সালাম বলতে পারেন যে অবশ্যই অসম্ভব, এটা হতে পারে না, ফেরাউন আমাকে ধরতে পারে না? বাহ্যিকভাবে বাঁচার কোনো পথ নেই, একমাত্র আল্লাহর উপরে ভরসা করে মুসা আলাইহিস সালাম কথা বলেন। হাতের ডানে সাগর আছে, সামনে পাহাড় আছে, বামে পিছনে ফেরাউন আছে। সঙ্গী সাথী বলছেন আমরা আটকা পড়েছি, আমরা ফেরাউনের হাতে ধরা পড়েছি। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, কাল্লা, কখনো নহে, অসম্ভব, এটা হতে পারে না। ইন্না মায়া রাব্বি, আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন, সায়াহদিনী, তিনি আমাকে পথ দেখাবেন। আব্দুর রাজ্জাক সাহেব, এরপরও কি আমি আল্লাহ ভরসা বুঝলাম? আপনি যেটা বললেন সেটা আমার মনে আছে, কিন্তু আমি কি আল্লাহ ভরসা বুঝলাম? তাহলে আপনি সহজভাবে মনে করেন, বাসা বাড়ি থেকে যখন বের হবেন তখন বলবেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর নামে বের হচ্ছি, আল্লাহর নামে ভরসা করি, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। তারপর আর একটু লাগিয়ে দেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাহ্যিকভাবে আন্তরিকভাবে নড়াচড়া করার কোনো শক্তি নাই আল্লাহর শক্তি ছাড়া। এইবার আপনি মনে করেন যে আমি আল্লাহ ভরসা করেছি, বুঝাতে পারলাম না। এতেই আপনি মনে করবেন। এবার যখন কোনো কাজ করবেন, কে যখন বলবে যে এটা করে দিতে হবে, তখন আপনি বলবেন না যে করব, আপনি বলবেন করবো ইনশাআল্লাহ। এই দুটা পথে আপনি ধরে নেন যে আমি এখন আল্লাহর উপরে ভরসা করে আছি। এটা হবে সহজ। কোনোদিন নিজে বলবেন না, ছেলে বলছে আব্বু আমার জন্য কলম আনবেন, বলবেন না যে আনবো। কিভাবে বলবেন? আনবো ইনশাআল্লাহ। তাহলে কাজটা আপনার উপরে থাকলো না, হোক আর না হোক। যদি ভুলে গিয়ে থাকেন তো ইনশাআল্লাহ, যদি কিনতে না পারেন তো ইনশাআল্লাহ, যদি কিনতে পারেন তো ইনশাআল্লাহ, মানে আল্লাহর উপরে আছে, যদি আল্লাহ চাই। আচ্ছা ঠিক আছে আব্বু কিনবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ চাই। তাহলে আপনার আল্লাহ ভরসা বহাল থাকলো। তাহলে মনে রাখবেন, রাখতে পারবেন কি? বাড়ি থেকে বের হওয়ার সময় বলতে হবে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর কাজ যখন করবেন, কথা যখন বলবেন, তাতে লাগিয়ে দিতে হবে কি? ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ ভরসা বোঝা যাবে।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচারের মাঠে মুমিন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি হলো সদাচরণ, ভালো আচরণ। নওয়াস ইবনে সামান আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সালতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাল বিররু ওয়াল ইসমু। আমি নওয়াস ইবনে সামান আল্লাহর নবীকে একদা জিজ্ঞাসা করলাম, আল্লাহর নবী পাপ কি জিনিস, নেকি কি জিনিস একটু বলবেন? আমি জানতে চাই পাপ কাকে বলে, নেকি কাকে বলে। তখন আল্লাহ রাসূল উত্তরে বললেন, আল বিররু হুসনুল খুলুক, নেকি হচ্ছে ভালো আচরণ। তিনি বললেন না নেকি হচ্ছে তাহাজ্জুদ, তিনি বললেন না নেকি হচ্ছে কোরআন তেলাওয়াত, তিনি বললেন না নেকি হলো হজ, তিনি বললেন না নেকি হলো সুবহানাল্লাহ বলা। তিনি জিজ্ঞাসার উত্তরে বললেন নেকি হলো ভালো আচরণ। মনে থাকবে না মনে হয় জিজ্ঞাসাটা কি ছিল? নেকি কি জিনিস? কোন সময় বউ স্ত্রীকে গালি দিবেন না, যখন তখন এই তো গ্রামে বাড়ি, একটু 19-20 হলে স্ত্রীকে গালি দিবেন না। স্ত্রী খুব দামি সম্পদ, মহিলারা খুব দামি সম্পদ, কথায় কথায় তালাক দিয়েন না। আর ভুলেও কোনোদিন বউয়ের নামে অ্যাকাউন্ট খুলে বিদেশে যাবেন না। বাপের সাথে গন্ডগোল হয়েছে হোক, অ্যাকাউন্ট বাপের নামে খুলতে হবে। স্ত্রীর নামে যদি অ্যাকাউন্ট খুলে বাইরে যান, স্ত্রী আপনার যতই ভালোবাসার বস্তু হোক না কেন, কয়দিন পরে সবটি টাকা নিয়ে চলে যাবে। যত জিজ্ঞাসা আছে আমার কাছে, তার শতকরা 30% জিজ্ঞাসা এটা আছে। এ কাজ ভুলেও করবেন না। সদাচরণ পাওয়ার সবচেয়ে পৃথিবীতে বড় হকদার বাপ মা। বাপ মায়ের সাথে ঝগড়াঝাঁটি ঝামেলা আছে, এই কথাই ঠিক। এরপরেও বাপ মা আমার ভালো আচরণ সবচেয়ে বেশি পাবে, এ কথাও ঠিক। কোনোদিন বাপ মায়ের মুখের উপরে রাগ করে কিছু বলে কিছু সফলতা আনার চেষ্টা করিয়েন না। বউয়ের যখন টাকা পয়সা সবকিছু নেওয়া হয়ে যাবে, তখন আপনাকে ছেড়ে চলে যাবে, তবে আপনার বাপ আপনাকে ছেড়ে যাবে না। ছেড়ে যাওয়ার পথ তার কাছে নেই, ছেড়ে যাওয়ার পথ তার কাছে নেই। তবে বউয়ের সাথে স্ত্রীর সাথে ভালো আচরণ করবেন, কথায় কথায় তাকে তালাক দিয়েন না। তালাক হলো মোলা তুলে খাওয়ার মতন, মানে তুললে গাছটা শেষ, আর শাক যদি উঠে উঠে খান তাহলে গাছটা আছে এখনো। তালাক মানে দিলেই শেষ, রাগ করে যদি আর একবার দেন আর একবার দেন তাহলে শেষ, এটা নিয়ে আর কোনো কথা নেই। কাজেই যেটাই হোক, হইচই যাই হোক, তালাক দিবেন না, সদাচরণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাই দুনিয়াল মারাতু সালেহা। পৃথিবী গোটাটাই সম্পদ, পৃথিবীতে যা কিছু আছে সবই সম্পদ, সবচেয়ে উত্তম সম্পদ হচ্ছে ভালো স্ত্রী। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম।
কাজে স্ত্রী এই পরিবারে শান্তি দেওয়ার বস্তু, এই পরিবারের প্রত্যেকটা জিনিস ভালো করে ঠিকঠাক করে সাজিয়ে রাখার বস্তু। ওই পারে সবকিছু ঠিক করে সাজিয়ে রাখতে ওর অত অভিমান নিয়ে বিবেচনা করবেন না, ওকে ভালোবাসার চেষ্টা করবেন। মহান আল্লাহ বলেন, আমিন আয়াতিহান খালাকালাকুম মিন আজওয়াজিকুম লিতাসকুনু ইলাইহা। আল্লাহর একটা বড় নিদর্শন যে আমি তোমাদের মধ্য থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পাও। শান্তি তৃপ্তির বস্তু হচ্ছে স্ত্রী। মারলে শান্তি তৃপ্তি থাকে না, গালি দিলে শান্তি তৃপ্তি থাকে না, ঝগড়াঝাঁটি করলে শান্তি তৃপ্তি থাকে না। ধৈর্যের পরিচয় দিয়ে চলতে হয়। আপনাকে একটা দৃষ্টান্ত দেখায় আমি। আল্লাহ রাসূল এক স্ত্রীর কাছে ছিলেন, আয়েশার কাছেই ছিলেন। অন্য এক স্ত্রী একটু তরকারি দিয়ে পাঠাচ্ছে বাটিতে করে। তো বাটিতে দেওয়াটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সহ্য করেননি, ওই কাজের মেয়ের হাতে বাড়ি দিয়ে বাটিটা ফেলে ভেঙে দিয়েছে, তরকারিও পড়ে গেছে। তা আল্লাহ রাসূল আয়েশাকে মুখ দিয়ে কিছু বললেন এটা বোঝা গেল না। আয়েশা বাটিটাকে তিনি উঠিয়ে জোড়া লাগালেন, জোড়া লাগিয়ে বাটি রেখে দিলেন। আর একটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নতুন বাটি একটু কিছু তরকারি দিয়ে পাল্টা ফিরিয়ে দিলেন, তিনি তাকে কিছু বললেন না। আপনি তো হলেন এই তো দাঁত ভেঙে দেবো, কি মুখখানটা বন্ধ রাখবেন, স্ত্রীর সাথে খারাপ আচরণ করিয়েন না, সংসার সুন্দর হবে না। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী বলেছেন, ইন্নামাল মুমিন লা ইউদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাতা সাইমাল কায়েম। মানুষ তাহাজ্জুদ পড়ে যত নেকি পায়, মানুষ দিনে নফল রোজা সিয়াম পালন করে যত নেকি পায়, মানুষ ভালো আচরণে তত নেকি পায়। মানুষ তাহাজ্জুদ পড়ে যত নেকি পায়, মানুষ নফল সিয়াম রোজা থেকে যত নেকি পায়, মানুষ মানুষের সাথে ভালো আচরণ করে তত নেকি পায়। হাদিস বুখারী মুসলিম, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরবাউন, চারটা জিনিস, এজা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। চারটা জিনিস আছে যখন তোমার ভিতরে সবকিছু আছে তোমার। চারটা জিনিস আছে যখন সবকিছুই আছে। চারটা জিনিস নেই যার, কোনো কিছু নেই তার। চারটা জিনিস নেই যার, কোনো কিছু নেই তার। চারটা জিনিস আছে যার, সবকিছু আছে তার। এক, হুসন খালিকাতিন, ভালো আচরণ।
চারটে জিনিসের একটা কি? ভালো আচরণ। আব্দুর রাজ্জাক সাহেব বাকি তিনটা বলে রাখেন। দুই, হিফজ আমানাতিন, আমানতের রক্ষা। আপনি মেম্বার, 10-এর পয়সা আপনার কাছে এসেছে, খুব সাবধান। আপনি গ্রাম্য সর্দার, টাকা পয়সা আপনার কাছে আছে, মসজিদের টাকা আছে, খুব সাবধান। হিফজ আমানাতিন, আমানতের রক্ষা। আপনি প্রিন্সিপাল, ছেলেদের সরকারের টাকা আপনার কাছে আছে, খবরদার টাকা দিয়ে বড় মাছ কিনে দেখাবেন না আমি ধনী। 10-এর পয়সা গোখরা গোমা গামা সাপের চেয়ে অনেক বেশি খারাপ। একটা মানুষ জেনা করেছে, ক্ষমা সহজ। চুরি করেছে, ক্ষমা সহজ। একবার রাতে কান্নাকাটি করে বলল, আল্লাহ আমি পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করো। আমার বয়স 80 বছরে একদিনও নামাজ পড়িনি, সালাত আদায় করিনি, আজ বলছি আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করো। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আশা করছি নিষ্পাপ হয়ে দুনিয়া থেকে চলে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আপনি সর্দারি করতে গিয়ে 10টা টাকা আত্মসাৎ করেছিলেন, এটা কি হবে? ভাইয়ের জমি দখল করে আছেন, দিচ্ছেন না, এটার কি হবে? বোনের জমি দখল করে আছেন, দিচ্ছেন না, এটা কি হবে? ছেলেটা জানে, ছেলেটা আপনাকে বহুদিন বলেছে, ছেলেটা আপনাকে বলেছে, আব্বা ভিক্ষা করে খেতে রাজি আছি, ফুফুর জমি খাবো না। ভিক্ষা করে খেতে রাজি আছি, ফুফুর জমি খাবো না। দাদা মারা গেছে, সকালে আপনি জমি পাবেন, বিকেলে আমার ফুফু ভাগ পাবে, এ কথা নয়। যখন আপনি পেয়েছেন তখনই আমার ফুফু পাবে, এ কথাই ঠিক। 10-এর পয়সা নষ্ট করে, মানুষের হক নষ্ট করে, বোনের হক নষ্ট করে, ছেলেদের হক নষ্ট করে জান্নাত কেনার চেষ্টা করেন না, জাহান্নামের সিদ্ধান্ত আগে হয়ে আছে। হক নষ্ট পাপ, বদনামের পাপ খুব বড় মহাপাপ। গোখরা সাপ দংশন করলে আপনি একাই মারা যাবেন। ওসর যাকাত ফেতরা না দিলে গোটা পরিবার মারা যাবে। 10-এর পয়সা ভক্ষণ করলে গোটা পরিবার মারা যাবে। বনের জমি না দিলে গোটা পরিবার মারা যাবে, কেউ রক্ষা পাবে না। আল্লাহর নবী বলেন, কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতি কানাতিন নার আওলা বিহি। যেই ছেলে মেয়ে আহাল পরিবার হারাম উপায়ে বাড়ে, এদের জন্য জাহান্নাম যথেষ্ট। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, লায়াদখুলুল জাসাদা গুজিয়া বিল হারাম, লায়াদখুলুল জাসাদাল জান্নাত গুজিয়া বিল হারাম। ওই শরীর জান্নাতে যাবে না যে শরীর হারাম উপায়ে বাড়ে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন লোক আল্লাহ রাসূলকে বললেন, আল্লাহ রাসূল, মা খায়রু মা তাআল্লাহু আল ইনসানা। আল্লাহ নবী বলেন তো, মানুষকে আল্লাহ যত কিছু দিয়েছেন তার সবচেয়ে ভালো কোনটা একটু বলেন তো আল্লাহ নবী। মানুষকে আল্লাহ দিয়েছে জমি জায়গা, দিয়েছে কান, দিয়েছে চোখ, দিয়েছে স্ত্রী, দিয়েছে হাত পা, দিয়েছে অনেক কিছু, বাড়ি ঘর অট্টালিকা, অনেক কিছু আল্লাহ মানুষকে দিয়েছে। এর সবচেয়ে ভালো কোনটা একটু বলেন তো আল্লাহ নবী। মানুষের জিজ্ঞাসা। তখন আল্লাহ রাসূল বলছেন, খলকুন হাসান, ভালো চরিত্র।
ভালো আচরণ, ভালো আচরণ আছে যার, সবকিছু আছে তার। আব্দুর রাজ্জাক সাহেব একটু থামেন, একটা জিনিস ছেড়ে এসেছেন, ওই যে চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার, ওটা যে দুটা বললেন এখনো দুটা বাকি আছে। এক, সিদকু হাদিসিন, সত্য কথা। দুই, হিফজ আমানাতিন, আমানতের রক্ষা। তিন, হুসন খালিকাতিন, ভালো চরিত্র, ভালো আচরণ। চার, ইফফাতুন ফি তুআমাতিন, বৈধ রুজি। বৈধ রুজি আছে যার, সবকিছু আছে তার। বৈধ রুজি নেই যার, কোনো কিছু নেই তার। ভালো আচরণ আছে যার, সবকিছু আছে তার। ভালো আচরণ নেই যার, সবকিছু নেই তার। এই ছেলে, এই মুখ খুলে কোনোদিন মানুষকে আর জোরে কথা বলবো না, চিৎকার করে চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে বলবো না, এই কি বলছিস সাইডে লেবু তোকে। এভাবে মুখ খুলে কোনো কিছু মানুষকে গরম দেখিয়ে বলিও না। বারবার বলছি বংশের ক্ষমতা দেখায়ও না, বারবার বলছি অর্থ সম্পদের ক্ষমতা দেখায়ও না, বারবার বলছি দলীয় দাপট দেখায়ও না। ফেরাউন ডুবে গেছে, তুমি এটা মনে রেখো। আজকে তোমাকে পরিবর্তন হতে হবে। যদি কারোর সাথে গন্ডগোল হয়ে থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এখনই তার হাত ধরে ক্ষমা নিতে হবে। তোমার মাকে বলে দিও, তোমার মা হচ্ছে এই সংসারে সবচেয়ে ছোট, তোমার চাচি জ্যাঠাসারা আছে বড়। গন্ডগোল তোমার চাচির কারণে হয়েছে, কথাই ঠিক। এরপরও তোমার মা যেন তোমার চাচির হাত ধরে ক্ষমা নেয়। তোমার মা হচ্ছে এই সংসারে ছোট। কথা বুঝাতে পারিনি মনে হয়। তোমার বাপ সবচেয়ে ছোট, তোমার চাচারা বড়। তোমার চাচার কারণে গন্ডগোল হয়েছে, এই কথাই ঠিক। এরপরও তোমার বাপ আজকে তোমার চাচার হাত ধরে ক্ষমা নিবে, এই কথাও ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ছোটকে বড়কে সম্মান করতে হবে। তো কি এটা, কোনটা সম্মান? তোমার চাচাকে এসে ক্ষমা চাইতে হবে, এটাই সম্মান? না তোমার বাপই গন্ডগোল হয়েছে এই জন্য ক্ষমা চাইবে, এটাই সম্মান? তোমার বাপ ছোট, তোমার চাচারাই বড়। গন্ডগোল হতে পারে, ফেরেশতা দিয়ে সংসার চলে না, মানুষ দিয়ে চলে। পাপ দিয়ে গড়া মানুষ। কুল্লু বানি আদম খাত্তা ও খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। আদম সন্তানই পাপী, আদম সন্তানের পাপ হবে কথাই ঠিক। সবচেয়ে উত্তম আদম সন্তান ওই যে পাপ করার পর ক্ষমা চায়। ভাইয়ের সাথে গন্ডগোল হয়েছে, ভাইয়ের কাছে ক্ষমা চায়। যায় যায় গন্ডগোল হয়েছে, জায়ের কাছে ক্ষমা চায়। বাপ বেটে গন্ডগোল হয়েছে, বাপের কাছে ক্ষমা চায়। আর বাপকে আমি বলছি, কোনোদিন ছেলের উপরে বদদোয়া দিবেন না। যদি বাপে গালি দিয়ে, ছেলে যদি গালি দিয়ে থাকে, ছেলে যদি মেরে থাকে, তাড়াহুড়া করে অজু করে ঘরে ঢুকে দুই রাকাত সালাত আদায় করে হাত তুলে আল্লাহকে বলেন, আমি এরকম ছেলে তোমার কাছে চাইনি, 2-3 মিনিটের মধ্যে আমাকে ছেলে ফেরত দিতে হবে। আমি তোমার কাছে ভালো ছেলে চেয়েছি, এই মুহূর্তে ফেরত দিতে হবে, দিতেই হবে। ছেলে দিয়েছো তুমি, ফেরত দিবে তুমি। আমার ছেলে আমাকে এখনই এসে পা ধরে বলবে, আব্বা ভুলে গেছে, আমাকে মাফ করে। কোনোদিন ছেলেকে বলবেন না তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে বাড়ি থেকে বের করে দিলাম, তোকে উঠতে দেবো না, তোকে পিটাবো, এগুলো কিছু বলবেন না।
তোকে আল্লাহ ধ্বংস করে তুই যেন খেতে না পাস, এগুলো বলবেন না। দুই তিন জনের দোয়ার মধ্যে কোনো ফাঁক থাকে না, একবার সরাসরি উপরে চলে যায়। তার মধ্যে মাজলুম একটা যদি হিন্দুও হয়, আপনার গ্রামে একটা হিন্দু মানুষ ছিল, গরিব মানুষ, তাকে উঠিয়ে দিয়েছেন, ও যদি বলে আল্লাহ তুমি ওকে ধ্বংস করো, কয়দিন পর আপনি ধ্বংস হয়ে যাবেন। হিন্দু মানুষ যদি হয় আর দুনিয়া থেকে যদি এটা বলে, তার এটা কবুল হয়ে যাবে। বিচারের মাঠে আর কিছু না, এই কথা ঠিক, কিন্তু দুনিয়াতেও যেটা বলছে সেটা ঠিক হয়ে যাবে, এই কথাও ঠিক। আর বাপ মা যেন আপনার বিরুদ্ধে মুখ খুলে কিছু না বলে, আপনিও বাপ মা হিসেবে ছেলে মেয়ের বিরুদ্ধে মুখ খুলে কিছু বলবেন না। ছেলে ভুল করলে আমি কি নিয়ম বলে দিলাম বলেন তো দেখি? দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে হাত তুলে বলবেন, এখনই চাইবেন তো হাতে এভাবে উঠাবেন বেশি করে, এখনই দিতে হবে, এর নাম হচ্ছে ইবতেহাল। আর স্বাভাবিকভাবে চাচ্ছেন তখন হবে এরকম হাত ফাঁকা থাকবে না জমা থাকবে এই কথা বলা হয়নি, তবে হাত উঠাতে হবে এই কথা বলা হয়েছে। একবার বলা হয়েছে কাঁধ সামনাসামনি, আর একবার বলা হয়েছে উঁচু করে। উঁচু করে হলে এখনই দিতে হবে। তবে যদি এই উল্টা ভাবে হয় তাহলে পানি চাওয়ার জন্য, আর যদি এভাবে হয় তাহলে বিপদ থেকে বাঁচার জন্য। বুঝাতে পারলাম না কথা। যদি পানি চাওয়া হয় তাহলে কি হবে? এইভাবে। আর যদি বিপদ থেকে বাঁচার জন্য হয় তাহলে এইভাবে। তাহলে স্বাভাবিক হলো কাঁধ সামনাসামনি, আর খুব বিপদে তখন একবার হাত উঁচু করে। তবে উঁচু করবেন, দুই রাকাত সালাত আদায় করবেন যদি সালাত নিষিদ্ধ সময় না হয় তাহলে। আর যদি নিষিদ্ধ সময় হয় তাহলে অজু করে কেবলামুখী হাত তুলে বলবেন। আব্দুর রাজ্জাক সাহেব, হাত তুলে দোয়া তো আপনারা বন্ধ করেছেন, হাত তুলে দোয়া আমরা বন্ধ করিনি। পাঁচ ওয়াক্ত সালাতের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করা বেদাত, এইটা বলা হয়েছে। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দোয়ার বইয়ে, জানি না যাওয়ার সময় খোঁজ নেবেন অবশ্যই দোয়ার বই আছে কিনা, 35টা সহিহ হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার। সূত্র অনুপাতে খালি 36টা হাত তুলে দোয়া করার হাদিস আছে বুখারী মুসলিমে। আর 16টা স্থান উল্লেখ করা আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করা যায়। তার মধ্যে একটা আছে আমভাবে আল্লাহ নবী বলছেন যে ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক লজ্জাশীল দানশীল। ইয়াস্তাহি মিন আবদিহি, তার বান্দার ব্যাপারে লজ্জা করে। আই ইয়ারফা ইয়াদাইহি ইলাইহি আই ইয়ারুদ্দা ইলাইহি সিফরান, হাত তুলে দোয়া করে তখন হাতটা খালি ফিরিয়ে দিবে, ফিরিয়ে দিতে লজ্জা পায়। সর্বশক্তিমান, সর্বশক্তির অধিকারী মহান আল্লাহ, আজিজ পরাক্রমশালী তিনি, সর্বশক্তির অধিকারী তিনি, তিনি আপনার খালি হাত খান ফিরিয়ে দিতে লজ্জা পান। আপনি কি বুঝতে চাচ্ছেন? জাতিকে বুঝাতে পারলাম না, জাতি শুধু কেসা কাহিনী নিয়ে সময় কাটালো।